আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার এই শাহিওয়ালের বাচ্চাটা আমি 56,000 টাকা দিয়ে কিনছি। তো বাচ্চাটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো আসলে আমাদের এই অঞ্চলে শাহিওয়ালের বাচ্চা খুব কম পাওয়া যায়। তো আমি তিন হাটে আর কি, প্রতি সোমবার করে হাট হয় সপ্তাহে একবার। তো আমি তিনবার গেছিলাম 3 দিন, কিন্তু একদিনও পাই নাই। তো এই হাটে দুইটা বাচ্চা উঠছিল। তো এই বাচ্চাটা আমি 56,000 টাকা দিয়ে কিনছি। তো আসলে এদিকে দামের ব্যাপারে আমি জানি না যে কেমন বেশি দেওয়া হয়েছে না কম হয়েছে। তো শাহিওয়ালের বাচ্চাগুলো আসলে দ্রুত মোটামুটি বলে শাহিওয়াল, ফ্রিজিয়ান এগুলো দেশি গরুর তুলনায় এগুলো অনেক মানে বাড়তি হয় অল্পর ভিতরেই। তো বাচ্চাটা মোটামুটি ক্যামেরায় যতটুকু দেখা যায় তার চেয়েও কিন্তু আসলে একবারে লাল টকটকে এটা। তো আপনাদের অঞ্চলে যার যার অঞ্চলে কত টাকা হতে পারে জানাবেন কমেন্টে। তো আমার একটু আইডিয়া হবে আসলে কোন অঞ্চলে কত টাকা দাম কীরকম হয়। আমি এর আগে সব দেশি গরু পালতাম। তো দেশি গরু পালনে আসলে বেশি একটা লাভ নাই। তো বেশি গরু আমি আবার কাঁচা ঘাস নাই আমার, তো একটা ঘাস এই যে পাশের এই জায়গা থেকে কাটতে আনছি আর একজনের। তো আমি শুধু খড় আর দানাদার খাবার দিয়ে গরু লালন পালন করি। তো এই জন্য দেখা যায় যে আপনার যে দেশি গরুতে মানে এত টাকা দানাদার খাবার খাওয়াইয়া এরপরে তেমন একটা প্রফিট হয় না, কারণ ওরা বেশি একটা বাড়ে না। আর এটার সাথে এই গত কুরবানির আগে আমার 6টা গরু আছিল, 6টার ভিতরে একটা ফ্রিজিয়ান গরু আছিল। তা আমি ওই গরুটা থেকে বুঝতে পারলাম যে একই খাবার খাওয়াইছি গরুরে, তো ফ্রিজিয়ান গরুটা মনে করেন যে দ্বিগুণ প্রতি দৈনিক বাড়তে আছে, মানে অন্য গরুর তুলনায় আর কি লাস্ট পর্যায়ে দ্বিগুণ বাড়ছে। আর ওইটা দিনে দিনে আর কি পাল্টাই গেছে গরুটা। তো আমার এইদিকে একটা মনের ভিতরে একটা কনফিডেন্স আইলে যে দেশি গরুর চেয়ে আসলে এই যে ফ্রিজিয়ান বা এই শাহিওয়াল এইসব জাতের গরু পালনে মনে হয় যে লাভবান অনেক ভালো। কারণ দেখছি যে অনেক খামারি লসের ভাগে পড়েন। আসলে লসের ভাগে পড়া কারণ আমার মনে হয় সবচেয়ে বড় সমস্যা হলো যে এই যে জাত নির্ণয় করা। অনেকে দেশি গরু পালে, এই জন্য হয়তো আর মানে খাবার খরচ করে অনেক, কিন্তু প্রফিটটা ভালো হয় না। তো সবাই আসলে আমরা যে সময় গরু কিনবো তো জাতমান দেখে আসলে কেনা ভালো, সর্বপ্রথমে এই জিনিসটাই করা উচিত। কারণ আমি যতটুকু বুঝি, কারণ আমার 58,000 টাকা যে ফ্রিজিয়ান গরুটা, ওই যে আমি আগের ভিডিওটা দিছিলাম, তো আমি কিন্তু ওই গরুটা 58,000 টাকা দিয়ে প্রথম কিনছিলাম। তারপর দেখছেন তো কত বড় হয়েছে এই ফ্রিজিয়ান গরুটা। তো এই জন্য বুঝলাম যে আসলে দেশি গরুর চেয়ে এই যে ফ্রিজিয়ান বা শাহিওয়াল বা এইসব ক্রস উন্নত মানের জাতের গরুগুলো আসলে পারলে খুবই লাভবান হওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।